তো হ্যালো এভরিওয়ান, Midnight Sun Study-তে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের হিস্ট্রির আরেকটা পার্ট নিয়ে এসেছি। তো সেটা কি না, তোমাদের যে সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারেরই আজকের লাস্ট পার্টটা আমি কমপ্লিট করিয়ে দেবো। তো তোমরা এরপরে কিন্তু আবার অঙ্কের ক্লাস পাবে, তোমরা অবশ্যই অনেক দিন ধরে তোমরা অপেক্ষা করছো অঙ্কের ক্লাস নিয়ে, তো অঙ্কের ক্লাস কিন্তু এরপরে তোমরা পাবে। তো আমরা আগে যেখানে কমপ্লিট করেছি তারপর থেকে আমরা পরের প্রশ্নগুলো শুরু করছি। তো চলো শুরু করা যাক। কোয়েশ্চেন নাম্বার আমাদের থার্টি ওয়ান, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার থার্টি ওয়ান দেখো কি বলছে যে ভারতের স্বাধীনতা আইন পাশ হয় কবে? ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়? উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই, উনিশশো ছেচল্লিশ সালের আঠেরোই জুলাই, নাকি উনপঞ্চাশ সালের আঠেরোই জুলাই, নাকি সাতচল্লিশ সালের ফার্স্ট আগস্ট? কী হবে এটা? এটা অ্যান্সার হয়ে যাবে অপশান এ, উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই ভারতের স্বাধীনতা আইন পাশ হয়। Most important question. Question number thirty two, অন্তর্বর্তী সরকার গঠিত হয় কত সালে? আচ্ছা, এখানে অপশান দেওয়া আছে ছেচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ আর তেতাল্লিশ। দেখো অন্তর্বর্তী সরকার বলতে কি, অন্তর্বর্তী সরকার হলো ভারতবর্ষ যখন স্বাধীন হয় তো স্বাধীনতার সময় ইংরেজরা কি হয়, ইংরেজরা এতদিন ধরে রাজত্ব করছিল, এবার ইংরেজরা ভারত ছেড়ে চলে যাবে এবং ভারতের যে শাসন ব্যবস্থা সেটা ভারতীয়দের কাছে ছেড়ে দেবে। এবার দেখো সেই মুহূর্তে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয় সেই মুহূর্তে কি হয়, সেই মুহূর্তে তো ভারতের যে শাসনভার সেটা কারা নেবে, কার হাতে থাকবে, কে প্রধানমন্ত্রী হবে, কে রাষ্ট্রপতি হবে, কে কোন পদে থাকবে, ঠিক আছে? তো সেরকম কিছু যদি না ঠিক করে রাখে রেখে যায় তাহলে কি হবে, তাহলে কিন্তু দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হতে পারে, মানে এই কে কোন মন্ত্রী হবে এটা নিয়ে কিন্তু একটা বিভেদ তৈরি হতে পারে। তার জন্য কি হয়, তার জন্য কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা টেম্পোরারি বলতে পারো অস্থায়ী একটা সরকার গঠন করা হয়। পরবর্তীকালে আমরা দেখেছি যে উনিশশো একান্ন বাহান্ন সালে যখন প্রথম নির্বাচন হয় অর্থাৎ ভোট হয়, সেই ভোটাভুটির মাধ্যমে কিন্তু পার্মানেন্ট পার্মানেন্ট হিসেবে আমাদের প্রধানমন্ত্রী, তারপরে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এইগুলো সবগুলো কিন্তু ফিক্সড হয়, ঠিক আছে? তো তার আগে কি হয়, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গঠন করা হয়। তো সেটা কত সালে, সেটা কিন্তু মনে রাখবে উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে? এখানে দুটো ইনফরমেশন মনে রাখবে, অন্তর্বর্তীকালীন সরকার যদি গঠিত হয় কবে, তাহলে বলবে উনিশশো ছেচল্লিশ সালে, কিন্তু কার্যকর হয় কবে? আচ্ছা, এটা উনিশশো ছেচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর গঠিত হয়। আর যদি বলা হয় কার্যকরী কবে হয়, কার্যকরী হয় উনিশশো সাতচল্লিশ সালের নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, ঠিক আছে? ভারত যেদিন স্বাধীন হয় স্বাধীনতার দিন থেকে কিন্তু এটা কার্যকরী হয়। বোঝা গেল অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার।
পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার থার্টি থ্রি বলছে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয় কার নেতৃত্বে? কার নেতৃত্বে এটা গঠিত হয়? জওহরলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্না, লিয়াকত আলী নাকি আবুল কালাম আজাদ? এটা অ্যান্সার হয়ে যাবে অপশান এ, জওহরলাল নেহেরু। ঠিক আছে, তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী কিন্তু এই জওহরলাল নেহেরুই ছিলেন। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফোর, অন্তর্বর্তীকালীন সরকারের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তো আমরা কি বললাম যে অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয় সেটা হলো উনিশশো ছেচল্লিশ সালে, আর সে সময়ে সে সময়ে ভারতের ভাইসরয় কে ছিলেন এটা মনে রাখবে, এটা হলো লর্ড ওয়াভেল। অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, লর্ড ওয়াভেল। এখানে দুটো ইনফরমেশন আমাদের মনে রাখতে হবে। লর্ড ওয়াভেল ভারতের ভাইসরয় কবে থেকে কত অবধি ছিলেন? তিনি উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারি মাস অবধি, উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারি অবধি তিনি ভারতের ভাইসরয় ছিলেন। ঠিক আছে, ভারতের ভাইসরয় ছিলেন। তারপর উনিশশো সাতচল্লিশ সালের উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারির পর থেকে ফেব্রুয়ারির পর থেকে ভারতের ভাইসরয় কে হন? লর্ড মাউন্ট ব্যাটেন হয়ে যান। ঠিক আছে, এবং এই লর্ড মাউন্ট ব্যাটেনই লর্ড মাউন্ট ব্যাটেন হলে ভারতের শেষ ভাইসরয়, ভারতবর্ষের শেষ ভাইসরয় যদি বলা হয় অ্যান্সার হয়ে যাবে লর্ড মাউন্ট ব্যাটেন। এবং তার আগে কে ছিলেন? লর্ড ওয়াভেল তার আগে ছিলেন। ঠিক আছে, তাহলে এটা কিন্তু কোয়েশ্চেন হতে পারে যে ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন, এবং শেষ ভাইসরয়ের আগের ভাইসরয় ছিলেন লর্ড ওয়াভেল। তারপরে আমরা দেখলাম কি যে ভাইসরয় পদটা তারপরে ভারত যখন স্বাধীন হয়ে গেল, দেখো এখানে কতর ঘটনা বলছি, উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে লর্ড মাউন্টব্যাটেন ভাইসরয় হচ্ছে, তারপরে তো ভারত স্বাধীন হয়ে গেল। এবার স্বাধীন হয়ে যাওয়ার পর তারপরে ভাইসরয় পদটা কিন্তু আউট হয়ে গেল, এই পদটা আর ছিল না। তখন আবার কি পদ চলে আসলো? আবার হলো ভারতের গভর্নর জেনারেল। এবার গভর্নর জেনারেল, তাহলে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সেটা কিন্তু লর্ড মাউন্ট ব্যাটেন হয়ে যাবে। লর্ড মাউন্ট ব্যাটেনের পর তারপর আরেকজন ভারতের গভর্নর জেনারেল, তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, সি আর গোপালাচারী। তাহলে চক্রবর্তী রাজা গোপালাচারী হলো ভারতের শেষ ভারত স্বাধীন ভারতের স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, এটা তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ বলছে যে দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবক কে? দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবক কে? অপশান কি আছে? মোহাম্মদ ইকবাল, স্যার সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ আলী জিন্না নাকি চৌধুরী রহমত আলী? তো অ্যান্সার হয়ে যাবে স্যার সৈয়দ আহমেদ খানকে বলা হয় দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবক। তাহলে অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তোমাদের কাছে আমি একটা কোশ্চেন রাখছি, আগের দিন আমি এই প্রশ্নটা আলোচনা করেছি। এই যে চৌধুরী রহমত আলী, চৌধুরী রহমত আলী ইনি মানে ইনি একটা ঘটনার জন্য বিখ্যাত, বিখ্যাত বলতে পারো বা বিখ্যাত বা যেরকমই হোক না কেন পরিচিত আর কি। তো সেই ঘটনাটা কি তার সম্পর্কে আমরা একটা কোশ্চেন পড়েছিলাম আগের দিন, তো সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আচ্ছা, তাহলে এটা অপশান বি হয়ে গেল, স্যার সৈয়দ সৈয়দ আহমেদ খান। দেখো ছত্রিশে বলছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা কে লিখেছেন? তো এটা আমরা খুবই কমন একটা লাইন, তো এটা কি হবে, কে লিখেছিলেন? এটা হলো মোহাম্মদ মোহাম্মদ ইকবাল, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা হয়ে যাবে Mohammad Iqbal. Question number thirty seven, মুসলিম লীগের লাহোর প্রস্তাব, মুসলিম লীগের লাহোর প্রস্তাব কবে পাশ হয়? কি কি আছে? উনিশশো উনপঞ্চাশ, উনিশশো উনচল্লিশ সাল, একচল্লিশ, চল্লিশ নাকি বিয়াল্লিশ? লাহোর প্রস্তাব, কংগ্রেসের লাহোর প্রস্তাব কবে পাশ হয়? এটা হয়ে যাবে অপশান সি, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। র্যাট র্যাডক্লিফ কমিশন, এই কমিশনটা কিসের কমিশন? অপশান কি আছে? দুই দেশের মধ্যে সীমান্ত নির্ধারণ নির্ধারক কমিশন, নাকি দুই দেশের মধ্যে জল নির্ধারক কমিশন, নাকি ভাষা কমিশন, নাকি উদ্বাস্তু কমিশন? তো র্যাডক্লিফ কমিশন ছিল অপশান এ হয়ে যাবে, দুই দেশের মধ্যে সীমান্ত নির্ধারক কমিশন। তো দেখো ভারত যখন, ভারত থেকে আমরা জানি ভারত উনিশশো সাতচল্লিশ সালের কত পনেরোই আগস্ট স্বাধীন হয়, তো সে সময় কি হয়, পাকিস্তানও পাকিস্তানও তো তার আগের দিন স্বাধীন হয়, অর্থাৎ ভারত আর পাকিস্তান কি হয় বিভাজিত হয়ে যায়। এবার দেখো আমরা যদি দেখি ভারতবর্ষ আছে, তো ভারতবর্ষের পাশেই তো পাকিস্তান, তাই না? ভারতের পাশেই পাকিস্তান, তাহলে কি হচ্ছে, ভারত থেকে পাকিস্তান যখন আলাদা হচ্ছে তাহলে নিশ্চয়ই একটা বর্ডারের দরকার আছে, যেই বর্ডারের মাধ্যমে বলা হবে যে এটা হলো, এই ভাগটা হলো পাকিস্তান, এই ভাগটা হলো ভারত। এই যে সেই যে লাইনটা ছিল সেই লাইনটাকে আমরা বলছি যে র্যাডক্লিফ লাইন বলা হয়। তাহলে র্যাডক্লিফ লাইন কোন কোন দেশের মাঝে অবস্থিত, এটা যদি কোশ্চেন আসে তাহলে কি হবে, তাহলে সেটা হয়ে যাবে ভারত এবং পাকিস্তানের মাঝে হলো র্যাডক্লিফ লাইন। বোঝা গেল? তো যখন বিভাজন হবে, মানে দুটো দেশ যখন আলাদা হয়ে যাবে, তাদের মাঝে যদি বর্ডার না থাকে তাহলে কি হবে, তাহলে তো আবার একটা ঝামেলার সৃষ্টি হবে। তো ভারত দাবি করবে আমাদের এই জায়গাটা, বা ওরা এটা ওরা দাবি করবে আমাদের ওই জায়গাটা, এরকম একটা ঝামেলার সৃষ্টি হতে পারে। তার জন্য কি করা হয়েছে, র্যাডক্লিফ একটা কমিশন গঠন করা হয় এবং সেখানে একটা মানে বর্ডার নির্ধারণ করা হয়। Okay, next question number thirty nine, Radcliffe commission কবে গঠিত হয়? তাহলে র্যাডক্লিফ লাইনটা কবে, মানে কমিশনটা কবে গঠিত হয়? এটা ভারত যখন স্বাধীন হয়, অর্থাৎ স্বাধীনতার সময় উনিশশো সাতচল্লিশ সালে, ঠিক আছে, স্বাধীনতার ঠিক পূর্বে।
পরের প্রশ্ন দিচ্ছে যে প্রত্যক্ষ সংগ্রামের সময় বাংলার প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রত্যক্ষ সংগ্রামের সময় বাংলার প্রধানমন্ত্রী কে ছিলেন? কবে প্রত্যক্ষ সংগ্রাম হয়? উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালে প্রত্যক্ষ সংগ্রামের ডাক কে দিয়েছিল? তোমাদের আমি বলেছি মোহাম্মদ আলী জিন্না প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিল এবং সেই ডাকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু মারা যায়, তাই তো? আচ্ছা, নেক্সট দেখো, এটা কি তাহলে প্রত্যক্ষ সংগ্রামের সময় বাংলার প্রধানমন্ত্রী কে ছিল? ফজলুল হক, সুরাবর্দী, আগা খাঁ নাকি আইয়ুব খাঁ? অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সুরাবর্দী। সুরাবর্দী হয়ে যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনের পর বাংলার প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনের পর বাংলার প্রধানমন্ত্রী কে হন? এটা হয়ে যাবে অপশান এ, ফজলুল হক, ঠিক আছে। তাহলে সাঁইত্রিশ সালের নির্বাচনের পর প্রধানমন্ত্রী হলেন ফজলুল হক, আর যখন বলছি যে আমরা প্রত্যক্ষ সংগ্রামের সময়, তখন কিন্তু হয়ে যাবে সুরাবর্দী, সুরাবর্দী হয়ে যাবে। পরের প্রশ্ন, ইউনিয়নিস্ট ইউনিয়নিস্ট পার্টি কোথাকার? পাঞ্জাবের, মহারাষ্ট্রের, উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলের নাকি বাংলার? এটা কি হবে? ইউনিয়নিস্ট পার্টি এটা হয়ে যাবে পাঞ্জাবের, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো question number forty three, Mountbatten পরিকল্পনা রচনা করেন কে? মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কবে কে রচনা করেন? আচ্ছা, V P Menon, V P Singh, V K Singh নাকি পি ভি সিং? দেখো অপশানগুলো এমনভাবে দিয়েছে, তোমরা যদি ঠিকঠাকভাবে না জানো তাহলে কিন্তু একটা কনফিউশন তোমাদের তৈরি হতে পারে। পরীক্ষার হলে গিয়ে তোমরা ভাববে যে এটা না এটা, এটা না এটা। তো তার জন্য আমাদের ভালো করে সেগুলোকে জানতে হবে। ভিপি মেনন হয়ে যাবে। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা রচনা করেন কে? অপশান এ হয়ে যাবে ভিপি মেনন। ওকে, নেক্সট দেখো question number forty four, C R পরিকল্পনা রচিত হয়, সিআর পরিকল্পনা কবে রচিত হয়? চক্রবর্তী রাজা গোপালাচারী, ঠিক আছে, চক্রবর্তী রাজা গোপালাচারীর নাম হিসেবে সিআর পরিকল্পনা। এটা দেখো অপশান কি আছে, উনিশশো চুয়াল্লিশ, তেতাল্লিশ, উনিশশো ছেচল্লিশ আর আছে উনিশশো বিয়াল্লিশ। এটা হয়ে যাবে অপশান এ, উনিশশো চুয়াল্লিশ সালে। উনিশশো চুয়াল্লিশ সালে এই সিআর পরিকল্পনা রচিত হয়। নেক্সট দেখো question number forty five, Simla বৈঠক অনুষ্ঠিত হয় কত সালে? তো তোমাদের আমি বলেছিলাম যে সিমলা বৈঠক সেটা কাদের মধ্যে হয়, সেটা হলো লর্ড ওয়াভেল, লর্ড ওয়াভেল এবং তার সাথে সেই সময়ের ভারতের যে প্রধান প্রধান যে রাজনৈতিক দলগুলো রয়েছে সে দলগুলোর সাথে কিন্তু এই সিমলা বৈঠকটা অনুষ্ঠিত হয়। তো এটা কত সালে হয়? এটা হয়ে যাবে অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঠিক আছে, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে।
তো তোমাদের লাস্ট পার্টে এই কয়েকটাই প্রশ্ন ছিল। তো প্রত্যেকবারের মতোই একই কথা যে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা যারা এনএমএমএস এর এক্সাম দিচ্ছ বা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা দিচ্ছে তাদের সাথে তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে। আজকের জন্য এখানেই থাকলো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।